দর্শক, awami league নিয়ে গতকালকে সিলেটে একটা মজার ঘটনা ঘটেছে এবং চাঞ্চল্যকর ঘটনাই বলা যেতে পারে। কাণ্ডটা ঘটিয়েছে পুলিশ। কাণ্ডটা আওয়ামী লীগকে কেন্দ্র করে ঘটানো হয়েছে বলেই হয়তো মানবাধিকারের প্রশ্ন আসবে না, তবে অন্য যে কোনো ক্ষেত্রে যদি এই কাণ্ড পুলিশ ঘটাতো তাহলে মানে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো সোচ্চার হয়ে তোলপাড় অবস্থা তৈরি করতো কিনা সেই হিসাব নিকাশ করা যেতেই পারে। আজব একটা মানে সিদ্ধান্ত নিয়েছিল সিলেট পুলিশ এবং সেই সিদ্ধান্তে তারা যা বলতে চেষ্টা করেছে সেটা বাংলাদেশের ইতিহাসে আর কখনো ঘটেনি এবং বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আদৌ ঘটতে পারে কিনা, পুলিশ এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা, মানে কোনো দলকে দমন করার জন্য গণহারে বাংলাদেশের সব মানুষের ওপরে এক ধরনের নিপীড়ন চালানোর চেষ্টা সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করতে পারে কিনা সেই প্রশ্নটা উঠেছে। কি ঘটলো সিলেটে, কি সেই চাঞ্চল্যকর খবর, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম awami league নিয়ে সিলেটে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। চ্যানেল 24 এই খবরটা দিচ্ছে, সব গণমাধ্যমে এই খবরটা আসেনি। তারা তাদের শিরোনামে যেটা বলছে, শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে awami league নেতাকর্মীদের নিয়ে এসএমপি কমিশনারের দেয়া নির্দেশনা ভাইরাল। অর্থাৎ সিলেট মেট্রোপলিটন কমিশনার, সেই Sylhet metropolitan commissioner, police commissioner, তার দেয়া একটা নির্দেশনা ভাইরাল হয়ে গেছে, একটা কাগজ ফাঁস হয়ে গেছে। পরবর্তীতে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে ওটা চূড়ান্ত ফয়সালা না, ওটা রাফ ছিল, রাফটা কেউ না কেউ এটা ফাঁস করে দিয়েছে। রাফ ছিল সেটাই যে সিদ্ধান্ত, মানে যদি রাফ মেনে নেওয়া যায় যে রাফ, কিন্তু সেটাই যে সিদ্ধান্ত সেটাও আবার পুলিশ মানে পরোক্ষভাবে স্বীকারও করেছে। কি সিদ্ধান্ত নিয়েছিল তারা? খবরে বলা হচ্ছে যে awami league নেতাকর্মীদের নিয়ে সিলেট মহানগর পুলিশ কমিশনারের একটা নির্দেশনা নিয়ে জেলা জুড়ে চলছে তোলপাড় আলোচনা সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া পুলিশ কমিশনারের স্বাক্ষরযুক্ত একটি অফিস আদেশে দেখা যায়, যেখানে পুলিশ কমিশনারের স্বাক্ষর আছে সেটাকে পুলিশ বলছে যে এটা রাফ, এটা ড্রাফট, এটা ফাইনাল না। সেখানে দেখা যায়, আদেশে দেখা যায় আওয়ামী লীগের লোকজন যেন প্রকাশ্যে থাকতে না পারে এ ব্যাপারে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের নির্দেশনা দেয়া হয়েছে।
মানে আওয়ামী লীগ যারা করে তারা দোষী হোক, নির্দোষ হোক, ভালো মানুষ হোক, সাদাসিধে মানুষ হোক, সাধারণ মানুষ হোক, সাধারণ ভোটার হোক, যার গায়ে সামান্যতম আওয়ামী লীগের গন্ধ আছে সে যেন প্রকাশ্যে থাকতে না পারে, অর্থাৎ ভিটেমাটি উচ্ছেদ করে দাও, সে যেন বাড়িতে থাকতে না পারে, প্রকাশ্যে বাজারে থাকতে না পারে, কোথাও থাকতে না পারে। এরকম সিদ্ধান্ত কি পুলিশ নিতে পারে? এরকম আদেশ কি পুলিশ জারি করতে পারে? এই অতি উৎসাহী সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার আদতে বাংলাদেশ সরকারকে কোন পর্যায়ে নিয়ে যেতে চান? নাকি এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, নাকি এটা সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনারের নিজের দাম কিংবা নিজের চাকরিতে নিজের মানে এক ধরনের অবস্থান সরকারকে জানান দেয়া যে দেখেন আমি আপনার হয়ে কীরকম যুদ্ধ করছি আওয়ামী লীগের বিরুদ্ধে, সেই ব্যাপারটা প্রমাণ করার জন্যই তিনি এই কাজ করলেন কিনা। এদিকে এ ব্যাপারে সিলেট মহানগর পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী বলেছেন, এই নির্দেশনা ড্রাফট কপি ছিল। ড্রাফট কপিতে আপনি সিগনেচার করলেন কেন? ড্রাফট কপিতে আপনার সিগনেচার থাকবে কেন? ড্রাফট কপিতে কি কখনো সিগনেচার থাকে? সিগনেচার থাকে তো ফাইনাল কপিতে, যেটা আদেশনামা হয় সেটাই সিগনেচার থাকে। কিভাবে তা যেন বাইরে চলে গেছে, ইনফরমেশনটা ভিন্নভাবে চলে গেছে, আমরা নতুন করে কারেকশন দিচ্ছি। তিনি বলছেন যে কিভাবে এটা বাইরে চলে গেছে সেটা বুঝতে পারিনি, আমরা এটা কারেকশন দিচ্ছি। তার মানে বাইরে চলে যাওয়ার পরে যখন বুঝতে পেরেছেন যে মহা কেলেঙ্কারি হয়ে গেছে, এই ধরনের নির্দেশনা পুলিশ দিতে পারে না, তখন তিনি বলছেন এটা কারেকশন করছে। কারেকশন করছেন এই কথাটা বলা মানেই তো এটা মেনে নেওয়া যে এটা আপনার আদেশনামা, এটাই আপনার আদেশ ছিল। বলা হচ্ছে যে জানা যায় সম্প্রতি সিলেট মহানগর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে বৈঠক করেন পুলিশ কমিশনার। ওই বৈঠকে নগরের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিভিন্ন বিষয়ে আলোচনা এবং সিদ্ধান্ত হয়। বৈঠকের পর গত রোববার পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী স্বাক্ষরিত একটা নির্দেশনা মহানগর পুলিশের বিভিন্ন কর্মকর্তার কাছে প্রেরণ করা হয়। নির্দেশনায় একটি অংশে লেখা রয়েছে, ডিসেম্বর 2025-এর মধ্যে এসএমপির আওতাধীন এলাকায় কোনো আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের লোকজন প্রকাশ্যে যাতে থাকতে না পারে এ বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা প্রদান করার জন্য সকল অফিসার ইনচার্জকে অর্থাৎ সকল ওসিকে নির্দেশনা প্রদান করা হলো। এসি, এডিসি ও ডিসিগণ এ বিষয়ে তদারকি করবেন। প্রসঙ্গত, নির্দেশনার এই অংশটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। এ নিয়ে চলছে সমালোচনা, মানে ব্যাপক তোড়জোড়। পুলিশ কমিশনার স্বীকারও করেছেন যে এই ধরনের ব্যাপার হয়েছে, কিন্তু সেটা ড্রাফট ছিল, সেটা ফাইনাল না, অথচ তার স্বাক্ষর করা এবং গণমাধ্যম চ্যানেল 24 নিশ্চিত করছে যে মিটিংয়ে এটা নিয়ে আলোচনা হয়েছে। আলোচনার পরে সিদ্ধান্তনামা একটা চিঠি প্রত্যেকটা থানাতে ওসিদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে যে প্রকাশ্যে কোনো আওয়ামী লীগের সদস্য নেতা কর্মী কেউ প্রকাশ্যে থাকতে পারবে না, প্রকাশ্যে আসতে পারবে না। তার মানে কি আওয়ামী লীগ কি নিষিদ্ধ সংগঠন এবং জঙ্গি সংগঠন ভাবছে পুলিশ? মানে আওয়ামী লীগকে কি মানে গোপনে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে? আওয়ামী লীগ কি এখন বাংলাদেশে হিজবুত তাহরিরের মানে নেতাকর্মীরাও তারা কর্মকাণ্ড না করা পর্যন্ত তাদের গ্রেপ্তার করা হয়েছে, এমন ঘটনা বাংলাদেশে ঘটেনি। আওয়ামী লীগের কার্যক্রমের উপরে সাময়িক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সেটা আমরা জানি। প্রধান উপদেষ্টা বলেছেন এটা সাময়িক, যে কোনো সময় উঠে যেতে পারে। যখন প্রধান উপদেষ্টা এরকম মেসেজ দিচ্ছেন, তখন পুলিশের অতি উৎসাহী একজন কমিশনার, সিটি কর্পোরেশনের কমিশনার, মেট্রোপলিটন কমিশনার, সেই কমিশনার যে আদেশ দিচ্ছেন, সেই আদেশটা কি স্পষ্ট মানবাধিকার লঙ্ঘন না? সেই আদেশ কি কোনো দেশের কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিতে পারে? প্রশ্নটা সেখানে। নাকি দলটার নাম আওয়ামী লীগ বলে সব কিছু জায়েজ হয়ে যাবে? যেহেতু আওয়ামী লীগ এখন পতিত শক্তি, আওয়ামী লীগের শক্তি নেই, আওয়ামী লীগ সম্পর্কে যে কোনো সিদ্ধান্ত নেওয়া যায়, সেটা মানবিক হোক অমানবিক হোক, সেটা মানবাধিকারের লঙ্ঘন হোক, আইনের মধ্যে হোক আইনের বাইরে হোক, যা ইচ্ছা তাই করা যায়। সেটাই কি মানে যা ইচ্ছা তাই করা যায়? আসলে ব্যাপারটা খুবই মজার এবং ব্যাপারটা খুবই আতঙ্কজনক যে এর পরে এই ধারাবাহিকতা যদি বজায় থাকে বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর ধারাবাহিকতাই যদি এটা থাকে, তাহলে এর পরবর্তীতে আর কি কি হতে পারে? সরকার পরিবর্তনের পরে কি হতে পারে? সেই সরকার পরিবর্তনের পরে কি হতে পারে? বাংলাদেশে কি শুধুমাত্র এই মানে একজন আরেকজনকে প্রকাশ্যে আসতে দেবে না, কোনো ধরনের কোনো মানে টলারেন্সের মধ্যে রাখা যাবে না, সেই রাজনীতি প্রতিষ্ঠিত করতে চান আপনারা? বাংলাদেশটাকে কি মরুভূমি বানাতে চান আপনারা? ব্যাপারটা ভেবে দেখার মতো। দর্শক, আপনি ভেবে দেখে কোনো কুলকিনারা পেলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।